আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা নাস্তা কিংবা টিফিন বলতে পারেন। ডিম রুটি তো আমরা নাস্তায় অনেকেই খাই, ডিম ভাজি দিয়ে রুটি। এটা যদি একটু অন্যভাবে তৈরি করি, এটা যদি একটু অন্যভাবে তৈরি করা যায়, খাইতে যেমন অন্যরকম মজা লাগবে, দেখতেও তেমন সুন্দর। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 3টা ডিম নিয়ে নিছি। এর সাথে আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি করে রাখছি, ওগুলো দিয়ে দিব। স্বাদ মতো একটু লবণ, মানে আমরা ডিম ভাজি করতে যেরকম দেই আর কি। এগুলোকে একটু ভালো মতো মিশায় নেই। ভালো মতো মিশায় নিয়ে এর সাথে আমি দিচ্ছি 2 চা চামচ খাবার সোডা, বেকিং সোডা অথবা বেকিং পাউডার, যে যা খুশি দিতে পারেন। এইটাকে একটু এর সাথে মিশায় নেই। এখন এর মধ্যে আমি দিব 1.5 কাপ ময়দা, আটা দিয়েও করতে পারেন। দিয়ে এটাকে ভালো মতো মিশাই নেই। যদি প্রয়োজন হয়, যদি ব্যাটারটা বেশি ঘন হয়ে যায়, তাহলে আমি এর সাথে পানি অথবা দুধ মিলাবো। ঘন হয়ে যাচ্ছে ব্যাটারটা, এখন এর সাথে আমি পানি মিলায় একটা ঘন কিন্তু রানি টাইপের ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি মিশাবো যাতে বেশি পাতলা হয়ে না যায়। তাহলে দেখেন আমি ভালো মতো একটা একটু পাতলা টাইপের একটা ব্যাটার তৈরি করে নিলাম, খুব একটা ঘন না। আর একটু খেয়ে দেখে নেবেন লবণটা ঠিক আছে নাকি। বাস এগুলোকে এখন আমি ছাঁচে ঢেলে ফেলবো। আমি এখানে 3টা ছোট ছোট বাটি নিয়ে নিছি। এর মধ্যে আমি এর চতুর্দিকে নিচে এবং ভিতরের দিকে চতুর্দিকটা তেল মেখে নিছি, ভালো মতো তেল মেখে নিছি এটার ভিতরে। তারপর আমি একটু বেকিং শিটগুলো আছে যে, সেগুলো একটু তলায় দিয়ে দিব। অনেক সময় তলায় থেকে খুলে আসতে চায় না, সেই জন্য অতি সাবধানের জন্য। এখন এই ব্যাটারটা সমানভাবে 3টার মধ্যে অর্ধেক অর্ধেক পর্যন্ত ভরে দিব, অর্ধেক, অর্ধেকের বেশি না। 3টাতে দিয়ে দিলাম, অর্ধেক করেই ভরছে। উপরে একটু টমেটো দিয়ে দিব কয়েকটা। হয়ে গেল। এগুলোকে আমি স্টিম করতে দিব। আমি একটা বড় কড়াইতে কিছু পানি ফুটাই নিচ্ছি, আমার স্টিমার নাই সেজন্য এটা করলাম। যাই হোক, পানিটা ফুটতেছে। এর মধ্যে আমি এরকম একটা চালনি আছে, এই চালনিটা একদম মুখে মুখে বসে, সেই জন্য আমি এই চালনিটা দিব। এটা চালনিটা কিন্তু বসাইলে পানিতে টাচ করবে না, আর যদি টাচ করতো তাহলে আমি একটা স্ট্যান্ড দিয়ে তারপরে দিতাম। আর আপনাদের যদি চালনি না থাকে, যে কোনো একটা কিছু একটা স্ট্যান্ডের উপরে দিয়ে একটা প্লেটের উপর দিয়ে এর মধ্যে স্টিম করে নিতে পারেন, তেমন কোনো ব্যাপার না। তো যেহেতু আমার চালনিটা আছে আমি এটা ব্যবহার করতেছি। এটা আমি বসাবো, দেখেন একদম মুখে মুখে বসে গেছে, কিন্তু এটা ইয়েতে যায় নাই, পানিতে লাগে না। এখন আমি এর উপরে এইগুলা দিয়ে দিব, বাটিগুলা দিয়ে এর ঢাকনাটা লাগায় এটাকে 15-20 মিনিটের মতো ভাপ দিব। উপর থেকেই বোঝা যাবে এটা যখন হয়ে যাবে। 15 মিনিট জাল দিলাম, একদম দেখেন ফুলে কি অবস্থা হয়েছে। এখন আমি একটু উঠায় দেখি ভিতর দিকটা হয়েছে কিনা। একটা কাঠি ঢুকায় মাঝখান পর্যন্ত বের করে আনলেই পরিষ্কার বের হয়েছে, কোনো কিছু নাই, তার মানে হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটাই দেখি, বড় ছোট আছে তো, হ্যাঁ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা হওয়ার পরে আমি এর থেকে বের করে নিব। বের করা খুব সোজা, এইভাবে থেকে একটু চতুর্দিকে চাপ দিলে এপাশ থেকে খুলে আসে। দেন দেওয়াল থেকে খুলে আসতেছে, ওয়াল থেকে খুলে এনে, হ্যাঁ এই যে বের হয়ে আসলো। নিচের পেপারটাকে সরায় ফেলাই, এই যে এরকম সবগুলোকে বের করে এনে আমি আপনাদের কেটে দেখাচ্ছি মাঝখানটা। তো একটা প্লেটের উপর উঠে নিলাম। এখন আপনাদের আমি দেখাচ্ছি মাঝখানটা কেমন হইলো। ভেঙেও দেখানো যায়, কেটেও দেখানো যায়, কেটে দেখালে একটু সুন্দর লাগে আর কি। এই যে দেখেন মাঝখানটা, এটা কিন্তু একদম নরম তুলতুলে। এই যে দেখেন মাঝখানটা, আর ভাঙলে এই যে এরকম যা যা দেওয়া হয়েছে সবই আছে। ঝটপট একটা ঝাল কেক বানিয়ে নিতে পারেন সকালে নাস্তার জন্য। ডিম আর রুটি তো আমরা অনেকবার সময় খাই, তার বদলে ডিম আর ময়দা একসাথে দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন, একদম অন্যরকমের। দেখতে যেমন সুন্দর, খাইতে হ্যাপি মজা। বাচ্চাদের টিফিন কিংবা নিজেদের সকালের বিকালের নাস্তায় তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। একটু আনকমন হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।